এখন যদি হতে পারে আপনি 20 কোটি টাকার মালিক, তো 20 কোটি টাকা যদি আপনার গালে যদি একটা ব্রণ হয়, আপনার গালের ওপর যদি আল্লাহ একটা ব্রণ দেয়, তো এই 20 কোটি টাকা খরচ করলে এই ব্রণের ট্রিটমেন্ট আপনি করতে পারবেন না। আপনি এত বড় লোক হন নাই। এটা ব্রণের ট্রিটমেন্ট করার মতো অর্থ সম্পদ এই পৃথিবীর কোনো মানুষেরই হয়নি। সমস্ত অর্থ সম্পদ ব্যয় হয়ে যাবে আল্লাহ যদি মনে করে তার ওই ব্রণটা আমি ভালো করবো না। তো আপনি কিসের বাহাদুরি করেন? আপনার নাকের ডোকায় একটা ব্রণ উঠলে কোটি টাকা দিয়ে সারা পৃথিবী পরিমাণ ধন সম্পদ দিয়ে যদি আপনি ব্রণ ভালো করতে না পারেন, কয় টাকার বাহাদুরি করেন রে ভাই? কতটুকু সম্পদের মালিক হয়েছেন? কি বরত্ব দেখান, কিসের বাহাদুরি করেন, কোন জিনিসের বাহাদুরি করেন? অথচ আপনি যদি আজকে এটা নিয়ে বাহাদুরি করেন যে আমার চোখটা সুন্দর, অমুকের সওয়ালের চোখটা অনেক খারাপ, আমার মেয়েটা হয়েছে অনেক সুন্দর, অপরের মেয়েটা দেখতে বুসি, নাউজুবিল্লাহ, তো তখন কি হয়? আল্লাহ অসন্তুষ্ট হয়। আল্লাহ ওই বুসিকে ওই নাকটা বোসা করছে কি আল্লাহ? আপনার সন্তানকে সুন্দর করছে আল্লাহ। তো এই জন্যেই নিজের বরত্ব কোনো কিছু নিয়ে দেখাবেন না। যদি বরত্ব দেখান আর যদি এই বরত্বের ওপর যদি আপনি অটুট থাকেন, আপনাকে অথবা আপনার সন্তানদেরকে অথবা আপনার সন্তানদের লাতিপুতিকে ভিক্ষা করে খাইতে হবে, খেতেই হবে, কোনো মাপ নাই। এই কারণে নিজের বরত্বকে মাটি দিয়ে দিবেন।